জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
সবাই কেউ মাকে ডিস্টার্ব করবেন না, এগুলো করবেন না। মাকে আসতে দিন, দেরি হবে, আপনাদেরই দেরি হবে।
অন করেছি, ব্যাস চল, আর কিছু বল। চল দিদি, মন্দিরে চলুন,
মন্দিরে চলুন, মন্দিরে চলুন, মা আসছে।
জয় কৃষ্ণকালী
মায়ের জয়।
আরে দেরি হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
ওরে বাবা রে, আজকে দেরি হয়ে গেছে, আরো 10 মিনিট দেরি করো তোমরা।
ভগবান।
ভক্তরা পুরো মাকে ঘিরে ধরছে, মালা পরানোর জন্য প্রণাম করতে আসছে। আজকে অনেক দূর দূর থেকে ভক্তরা এসছে, মায়ের মন্দিরে ভোগও রান্না হচ্ছে। জয় মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ।
মাকে ছেড়ে দিন রাস্তাটা, মাকে ছেড়ে দিন, মা ঢুকুক, কোনো চাপ নেই। সবাইকে দেখবেন মা।
জয় কৃষ্ণকালী
সবাইকে দেবেন, দাঁড়ান, দাঁড়ান,
কি হচ্ছে কি, একটু যেতে দিন।
হ্যাঁ, দেবেন মা, একটু পরে দেবেন, কোনো যেন মাকে সবাইকে দেবেন,
বাবা বাবা বাবা, ওরে বাবা, একটু দাঁড়ান না।
কোনো চাপ নেই, মা।
চলুন চলুন চলুন, মাকে ঢুকতে দিন, মাকে ঢুকতে দিন।
দিন, মা যাক, সবাই করবেন, ঠিক করে।
ছাড়ুন ছাড়ুন, মাকে ছাড়ুন।
সবাইকে বলেছি লাইনে দাঁড়ান, কোনো চাপ নেই, মা সবাইকে দেখবেন, লাইনে দাঁড়ান। মা সবাই দেখবে, মা সবাই পারবেন, কোনো চাপ নেই।
না, আমি করবো কেন মাকে?
মালাগুলো রেখে দাও।
লাইনগুলো কেউ ভাঙবেন না, এক লাইনে থাকবে, সবাইকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ, গরমে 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 কার মুখে ঠিক নাই।
শরবত করে দিয়েছে।
গরমে মুখ কার, মায়ের শরীরটা খারাপ, মুখটা দেখে বোঝা যাচ্ছে না।
ও মা একটু হাসো হাসো, তুমি হাসো, না আমাদের মন আরো খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এই হাসিটা ভালো লাগে, বুঝতে দেবে না যে আমার শরীর খারাপ
না, আমার শরীর খারাপ না, এটা আমার একা।
এই গরমে।
অনেক জায়গায় গেলাম আপনি জানিস, এই তো বেরিয়ে এটা ঘুরলে তাও একটা মন্দিরে এলাম, অনেক জায়গায় গেলাম রে।
মুখ দেখলে বোঝা যাচ্ছে মায়ের।
লড়াইটা আমার একা, কত কি সামলাচ্ছি।
তুমি তো কালকেই বললে যে আজকে দেরি হবে আমার।
আমি নেমে গেছি, যুদ্ধে আমি নেমে গেছি।
এই যুদ্ধ মায়েরই জয় হবে। কথায় আছে ওস্তাদে মার শেষ রাতে।
মায়ের গলায় মালা নেবে।
বাবার সাথে নিয়ে আস।
মাকে মিষ্টিটা দাও তো ভোগে।
এখন না, পুজোটা নিয়ে নেবে, এখন না, এখন না, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান মা, লাইনে দাঁড়ান, লাইন আছে।
আমি পায়ে তোড়া দেবো তো, তাই জন্য
গুছিয়ে দি,
মা যাবে,
মাকে পড়াবো তো। দাও মা,
এদিকে দাও।
মাকে দেখাতে আমি জলটা খেয়ে নিই, মাকে দাও।
পায়ে যাতে না লাগে। হ্যাঁ মা,
ভয়ঙ্কর গরম আছে।
মাটা দিই, হ্যাঁ বাবাকে দিই, মায়ের হাতে। আমার মা মঙ্গলা মা, মাকে দেখা একবার,
আমি এখানে থাকি।
মাকে দেখো মা।
মা এই মা, এই যে মা মঙ্গলা মায়ের পায়ে তোড়া, আমার কানের গোড়ায় মা নাচছে ঘুরে। মা পায়ে তোড়া দিয়েছে মাকে। এটা মঙ্গলা মায়ের মা, দেখো পছন্দ হয়েছে মা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কোথা থেকে আসছো মা?
আমি বাগুইআটি থেকে আমার বোনপোকে নিয়ে আসি। আমার বোনপো আজকে আসেনি।
উপকার হয়েছে মা?
আমার একটু উপকার হয়েছে সর্দি কাশির জন্যই আমার খুব ভীষণ যাই আর শরীরটা পেটে একটা ব্যথাও হচ্ছে,
উপকার হয়েছে মা? আর ভালো আছে আগের থেকে অনেক, কিন্তু সর্দি কাশি যা ছিল তার থেকে অনেক ভালো আছে মা।
অনেকটা ভালো আছি মা।
একবার সবাই বলো
সবাইকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আছে মা, তোমার এটা তুমি এটা পড়ো, পরে আমাকে দেখিও মা। হ্যাঁ,
একটা বড় থালা দেবে তো ভোগে ইয়ে দিয়েছে।
ওই ইয়ে থালাটা দিয়ে দে।
আসুন ভেতরে আসুন।
এই যে মায়ের এইটা মা, এইটা
এগুলো ওই গুড্ডিরাতে ওই সাইডে।
এটা তিলের নাড়ু আর মোয়া। মাকে কপালটা হাতে দিয়ে দাও, দাও। একটা
ও গোপালটা কালকে নিয়ে গেছিলে ঘরে নাকি মা?
হ্যাঁ
মালা কাশি দাও তাহলে।
মা আমার স্বামীকে সুস্থ।
মা কাশি দাও,
না এই মায়েদের খোলা মালা ছোট হয়েছে মা?
না মা ঠিকই আছে।
মা একটু সরো মা, সবাই নকুল পড়াটা দেখবে।
মা একটু সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোমার ব্যাগ আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বাবার কাছে? কিন্তু বাবা তো সুইচ অফ করে গেছে।
এটা ফেলে দিন, সাইডে।
তুমি চলে যাচ্ছ বাবা?
গুড্ডি কি হয়ে গেল দে, ঘুরে চলে এলি।
মা তুমি পায়ে তোলাটা পড়ো। হ্যাঁ আমি তো দেখতে খুব শান্তি পাবো।
মা পড়েছে, এই মা আমাকেও পায়ে তোরা পড়তে বললে একটা পড়ে আছি।
মা পড়েছে, মেয়ে পড়বে না ডবল।
মামুন, মামুন, গুড্ডি।
না না, আমাদের দক্ষিণ।
সাইড।
না না, এটা দক্ষিণ।
তুমি আমার মেয়ে মা।
আমি তো মেয়ে রূপে এসেছি তোমাদের কাছে, মা রূপে মেয়ে রূপে। আমার শরীরটা ভালো থাকলে সব ভালো। আমার স্বামীরও শরীরটা খুব খারাপ। করে নিয়েছি, মা আমাকে দুপুর দিয়েছে, দেখো পড়েছি।
মায়ের মা পা জল জল করছে।
মা আমি এটা পরিয়ে দিই শাড়িটা। এক ভক্ত মা কালকে দিয়ে গেছেন, অনেকবার বলেছেন মা পড়াতে, কালকে বলছিলাম না কালকে তো পড়াবো না, পড়াবো আমি এবার পড়াবো।
কি হলো, কি হলো? মাকে দিলে নাকি?
আমি দিইনি, মায়ের হাতে লেগে গেছে।
মাকে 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 কি ডেলি মারছো নাকি?
সামনে ভিড় করবেন না, সামনেটা ভিড় করবেন না, সব লাইনের মধ্যে থাকবে।
আদা ঘষার কিছু
আদা ঘষার কিছু নেই, ছিঁচে নেই?
আদাটা কি
হ্যাঁ ছিঁচে দিয়ে।
বুলেট মা, আমি আসি না, মায়ের খবর আমাকে দিতে হবে। বুলেট মা। হ্যাঁ বাবা, আপনি থাকবেন তো? আমি কি আপনি চলে যাবেন? চিন্তা অমনি করে শুনুন, আমি কি ব্যাপারটা ঠিক লাইনে লাইনে আসবেন, আমি পরিষ্কার বলি, মা আসবে, মায়ের সামনে আসবেন, মা শুধু বলে তোমার মনে মনে মনস্কামনা বলো, মা ত্রিশূল টাকাবে। আমাদের দুটো জিনিস, একটা জিনিস হচ্ছে ওষুধ বলতে হচ্ছে জবা ফুল, পেটের ভিতর থাকলে খাবেন, বাইরে থাকলে ডলবেন, ঠিক আছে? সেটাও বোঝাবে। পাশে আর এক মা আছে। আচ্ছা ফটোটা এদিকে যেতে হবে না, বাইরে আসুন না, আপনি মুখে বড় করুন, বড় করে কাছে নিয়ে আসুন। এই দেখুন কত বড় হয়েছে, দেখেছেন? আপনি আরো দূরে যান, আরো
না না
ঠিক আছে, দুটো করে দিচ্ছি। এইখানে আসবেন না মা, একটু পুজো হয়ে যাক। এখানে আসাটা একটু পরে আসবেন।
মাকে পুজো করে না, এবার মাকে এবার নন করে নাও, নন করে নাও।
ওমা তোমরা ওইখানে বসে পারো না কেন?
হ্যাঁ এদিকে বাবা ও বাজাচ্ছে নন
এদিকে বসে দিন তো,
পিসের কাছে যাও,
কাউকে কিছু বলবে
না না,
আমাদের এখানে
মা বকবে, বাবা মা মারবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্র, এই মন্ত্র করে করেই উপকার বাড়িতে হয়ে এসছে অর্ধেকের বেশি।
মা রাগ করছে, তুমি নমো করে নাও, নমো করে নেবো। কি সুন্দর মা চুল বেঁধেছে খালি।
তারা এসে পেয়ে তারপরে এসছে।
আর মা একবার আপ দিক, তারপরে হবে, নাহলে হবে না।
আর ওষুধ বলতে জবা ফুল বাইরে হলে ডলবেন, ভেতরে হলে খাবেন।
একবার আপ দিয়ে দিক।
কেউ বোঝানোর জন্য পাশে মা থাকবে না। মা শুধু এসে থাকার পাশে মাকে কাছে বসতে গেলে আরো একজন পেশেন্ট কমে যাবে, তাহলে তার মায়ের আরো দেরি হবে। মায়ের দেরি হলে মায়ের খেতে দেরি হবে, মায়ের খেতে যত দেরি হবে মা অসুস্থ পড়বে।
মা আমি যেন কথা শিখে যাই মা, টপ টপ করে।
এসে মালাগুলো পরাবো, তোমার মালাগুলো আগে দেখে আসছি ভক্ত তখন
মাকে জন্ম জন্মান্তর বেঁচে থাকতে
হ্যাঁ হ্যাঁ,
তোর ফোনটা
সবার জন্য বেঁচে থাকতে হবে। সেইটার জন্য আপনাদেরও বুঝতে হবে যে মা ঠিক সময় সুস্থ হবে। তাই না ওখানে কারেন্ট ছিল, এখানে কারেন্ট নেই।
এটা মা একদিকে
এখন যত করবে হাওয়া বাতাস আসবে,
আর বকবে, এত বায়না করছে।
মা ঠাই দাঁড়িয়ে কন্টিনিউ চলবে।
আজকে না মাকে দুটো মালা পরাবো।
এইভাবে বলছি, জায়গাটা ফাঁকা করে নেবেন, জায়গা সামনেটা ভিড় করবেন না।
বলি যাদের যাদের এখানে লাইনটা কোথায়?
বারবার করে বলছি, বারবার
আচ্ছা, এখানে
একটা জবা ফুলের মালা পরাবে।
করে বলছি, সামনেটা ভিড় করবেন না।
বাইরে যান, বাইরে যান মা, বাইরে।
যে যার সব লাইনে চলে যান, আর ভালো কথা বলছি, বারবার যে যার সব লাইনে চলে যান, লাইন ছাড়া আসবেন না কেউ এদিকে,
এই যে তলায় একটা দেখো লাল জবা ফুলের মালা আছে,
মালা মা
এই যে তলায় ওই লাল জবাটা দিয়ে দাও। এ তলায় তলায় ওইটা, ওই ওর তলায়, ওর তলায়, ওইটা না, আর একটা লাল জবা দিলাম যে।
লাইন ছাড়া কেউ আসবেন না,
হ্যাঁ, ওই যে লাল জবাটা, লাল জবাটা কোথায় গেল যেটা রাখলাম?
আরো হয় ওই
ছিঁড়ে দিয়েছো নাকি ওইটা? হ্যাঁ ঠিক আছে, এই দুটো দিয়ে দাও, এই দুটো দিয়ে দাও।
এ বড় চান্দাটা কই রে?
লাইন ছাড়া কেউ আসবেন না, বারবার করে বলছি।
দেখুন বাবা কেমন ওদিকে মা ঘেমে যাচ্ছে।
একটা আকন্দের মালা পরিয়ে দেবে আর একটা জবা ফুলের মালা।
হ্যাঁ, একটা হয়তো বড় ঠিক আছে, হয় আকন্দের মালা।
বলতে পারলে ভালো, না বলতে
ওইটা কি হলো ওইটা?
ওটা ওর সঙ্গে গুটিয়ে গেছে রে।
মায়েদের কাছে বোঝাতে পারি না, মায়েরা আলাদা মালা সব নেবো, একটা ঝুড়ি নিয়ে আসবো, সবার কাছ থেকে মালা নিয়ে আসবো।
একটু মালাগুলো দেখিয়ে দে একবার।
হয়ে গেছে, এই মালা দুটো খালি ভেতরে খালি রেখে দিন। হ্যাঁ, লাইনে চলে যান, মালা দুটো।
এত মালা বেশি পরাবো না মাকে।
এইদিকে তাকাও। আর একটা আকন্দের মালা দিয়ে দাও।
আচ্ছা এখন তোমার এখানে বড় আছে।
মা একটু পরে, এখন আমি একটু লাইনে আছি, দেবো ইয়েতে মায়ের কাছে একটু পরে।
দাও মা, ওকে দাও।
হ্যাঁ, এবারে লাইনে চলে যান, যে যার লাইন আছে যেখানে সেখানে চলে যান।
মুটুকটা দে মা, মুটুক।
মা কেঁদো না, কান্নাটা ব্যাপার না, এখানে কান্না কানতে হবে না, তুমি যেখানে ঠিক জায়গায় চলে এসছো মা।
মাকে আজকে না বেশি মালা পরাবো না, আর একটা শুধু জবা ফুলের মালা পরাবো। আবার ইয়ে ওই তোর একবার ভক্তদের কাছে যাই, চ সবাই বসে আছে, আমি কতক্ষণ যাবো।
মায়ের কাছে আসবেন, মায়ের কাছে তাকালেই হচ্ছে
বুদ্ধিমা তোর ফোনটাও নিয়ে জানিস না।
আমার গোটা শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে টপ টপ করে, ভিতরটা।
টাকালেই হচ্ছে, বাকি যে
এইটা সাজিয়ে দেবে।
হ্যাঁ বলে
দাঁড়া, এসে দেবো।
হ্যাঁ, আর কেউ যেন হয়ে গেলে যাবে না,
হ্যাঁ
এই কিছু ফুলগুলো।
ভোগ খেয়ে যাবে। সবাইকে বলছি ভোগ খেয়ে
বাবা,
দেওয়ার জন্য ওখানেও থাকবে, মায়ের যেগুলো সেগুলো তোমার যদি
বাবা লাইনে সবাইকে যেতে হবে, দাঁড়াতে বল, আমি যাচ্ছি, সবার কাছে যাবো।
এখানে ভোগ রান্না হচ্ছে, ভোগ খেয়ে যাবে।
সবার কাছে মা যাবে, একটু সাইডে সবাই লাইনে দাঁড়ান,
উপকার হয়েছে তোমার? সব উপকার হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমার হয়েছে।
কি উপকার হয়েছে বলো?
ছুতে হবে না, এগুলো এখন দিতে হবে না, তুমি রাখো, তুমি ব্যস্ত হয় না,
ঠিক আছে, ঠিক আছে। তোমার কি উপকার হয়েছে মা?
আমার কোমরের যন্ত্রণা হতো,
ওই তো নিয়ে গেছো মায়ের
প্রণাম করো না মা, তখন এক প্রণাম করো।
ইউটিউবে ফোনে দেখে দেখে আমি মাকে কৃষ্ণকালীর নাম জপ করে করে আমার অনেক কোমরের যন্ত্রণা ভালো হয়ে গেছে।
মা কি বলে শোনো, মা কি বলে, মা আমাকে প্রণাম করতে হবে না।
আমি যিনি মায়ের কাছে পুজো দিতে আমি যিনি সর্বপ্রথম আসবো বলেছিলাম, ওই মায়ের তারে শাড়ি ফল পাকড় নিয়ে আর রং সিঁদুর নিয়ে মায়ের কাছে আসবো বলেছিলাম।
আচ্ছা
কোথা থেকে আসছো মা? না প্রণাম করো না, কেউ প্রণাম করবে না কেউ?
আমি সোদপুর থেকে না।
আগে এসছিলে মা?
হ্যাঁ, তারকেশ্বর
দাঁড়া মা শুনবো, সমস্যার কথা এখন নয়, মন্দিরে শুনবো।
কারণ মুকুটটা যাতে ও ওই তো করিয়ে
এই মা অনেক উপকার পেয়েছে। মা কি কি উপকার পেয়েছে? মায়ের কোমরে যন্ত্রণা ছিল, হাত পায়ে যন্ত্রণা ছিল। মা একবারই এসছো মায়ের কাছে? মা
হ্যাঁ, প্রথম।
মা এদিকে যাবে, কেউ ছোবেন না, আমি হাত জোর করে
মায়ের কাছে মানসিক করে গেছিলে?
না, আমি বাড়ি থেকে মা মানসিক করেছিল।
সবাই উপভোগ করুন, উপভোগ করছেন তো,
হ্যাঁ, আমার কোমরের যন্ত্রণা ভালো হয়ে গেলে আমি মায়ের তলে শাড়ি নিয়ে গিয়ে ডালা দিয়ে পুজো দিয়ে আসবো।
ছুতে হবে না, উপভোগ করুন।
মা তিনটে শাড়ি তিন মাকে আর মা ডালা করে পুজো দিয়েছে, বাড়ি থেকে মানসিক করেছে। মায়ের অনেক কঠিন কঠিন রোগ ছিল, ভালো হয়েছে। আমি সবার কাছে যাবো, একবার ওয়েট করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ একটু নিদান্তে এই মাকে
এই মায়ের ডালাটা মনে রাখবি তো, হাত মায়ের সমস্যার কথা মন্দিরে শুনবো মা, দাঁড়াও মন্দিরে শুনবো, তুমি বসো, পুজোটা করি, আমি সবার কথা শুনবো।
হ্যাঁ আপনি একটু হ্যাঁ লাইনে। হ্যাঁ
কোথা থেকে আসছো মা? আগে এসছিলে? বেশ তাহলে দাঁড়াও আমি শুনবো। আর কোনো ভক্তের উপকার হয়েছে?
হ্যাঁ দাও, হাত ব্যথা করছে হাতটাতে।
কোনো উপকার হয়েছে ভক্তদের?
জয় কৃষ্ণকালী ভালো শোনা, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
চলুন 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 চলুন।
জানি তো।
মা ডালা করে ওখানে দিয়ে এসেছি আমি সবকিছু গুছিয়ে, তুমি ওড়নাটাও মাকে পরিয়ে দিও, তোমাকে আমার দেখার জন্য আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে মনে হয়।
মাকে দেখা যায়, মাকে ইউটিউবে দেখে কি ভালো লাগে মা।
পাগলের মতো করছি মা, আমার দুটো মেয়ে, আমি দুজনেই অসুস্থ, একই রোগে মা।
ওমা
ও বা এ বাবা মা মন্দিরে দান করো,
মাকে কেউ প্রণাম করেন না, মাকে কেউ প্রণাম করেন না, মাকে কেউ
আমারও কিডনিতে নিয়ে এসেছিস, ক্ষমা করেছে মা।
প্রণাম করো না মা, ওঠো মা, প্রণাম করো না, ওঠাও ওঠাও মাকে ওঠাও।
উঠুন উঠুন মা, উঠুন মা, উঠুন মা, ও মা উঠুন মা, উঠুন, চলুন চলুন, প্রণাম করো না, চলুন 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 মা, দাঁড়ান
ওমা, এইটার জন্য আমি এই মাত্র কি বললাম, এই মাত্র বললাম দেরি করবেন না, যত আমি কি বললাম মা, তোমাকে তো সময় দেবে, আমার ভালো মা, আমি তোমাদের জন্য কেঁদে ফেলবো,
উপকার হয়েছে কারোর? কটা থেকে লাইনে দাঁড়িয়েছো? কটা থেকে দাঁড়িয়েছো?
7:30, 7:30।
কে কে কটা থেকে লাইন দিয়েছো মা?
কি করবে মা?
তোমরা সবাই আগেরটা আগে কটা থেকে লাইন দিয়েছো?
আচ্ছা মা চলে যাক, তার পেছন পেছন যেও, একটু ধৈর্য ধরুন আপনারা প্লিজ, আমি হাত জোর করছি,
লাইন আছে।
সকাল 9টায় না রাত 9টায়? সকাল 9টায় লাইন দিয়েছো।
আমি হাত জোর করছি প্লিজ। মা আপনাদের কাছে যাবে,
কি উপকার হয়েছে বাবা?
আমি পেটের জন্য এসেছিলাম আপনার ওই বাড়ি থাকতে, আমি খুব উপকার পেয়েছি। আমার ছেলেকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে এসেছি আমি।
কজন এসছো বাবা আজকে?
আজকে এসেছি আমরা 8 জন এসেছি, আমরা চাকদার থেকে এসেছি।
চাকদা থেকে।
ওইখানে তো 3বার এসেছিলাম।
ওখানে পেটের সমস্যা ছিল, ভালো হয়ে গেছে?
হ্যাঁ ভালো হয়েছে। তারপরে আমার খবর পেয়ে আরো এসেছিল, ওরা এখন ভালো আছে, আবার আসবে ওরা।
তোমার যত রিলেশন উপকার তারাও পেয়েছে।
হ্যাঁ।
তুমি গিয়ে ছড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
মা আছে?
হ্যাঁ মা আছে।
আর কোনো ভক্ত বাবা কি নিয়ে এসছো মায়ের জন্য? থাকবে তো। কোথা থেকে আসছো?
প্রণাম করো না মাকে, প্রণাম করো না।
হ্যাঁ প্রণাম করো না মাকে, প্রণাম করো মাকে, প্রণাম করো।
মা তোমাকে আমি গোড়ালি মা বলছি যে ইয়ে আজকে বাতাসা হরি লুট দেবো, আর ভাইপো খুব ভালো রেজাল্ট করছে, সোনার টিপ এনেছি, একটু জড়িয়ে ধরি মা তোমাকে। এই যে মঙ্গলা মা আমার, মা সেদিন বোনপুর এসছো, তুমি আমি চিনতে পারোনি, ছেলেকে পাঠিয়েছি, ছেলে এসছে, বোনপো এসছে। আমরা বললি না কেন দুর্গাপুর থেকে গোড়ালি ব্যথা মা, সেই মা ওই নতুন ওই পুরোনো মন্দির থেকে আমি। তা মা তাহলে বাতাসা তুমি কখন ঠিক তো?
দেবো তো পূজাটা করি ভালো রেজাল্ট হয়েছে ছেলে?
হ্যাঁ ছেলে এই যে এসছে, সোনার টিপ দিতে এসছে ছেলে, ভালো করে আশীর্বাদ করো।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? উপকার হয়েছে মা? কেউ প্রণাম করো না আমায়, কেউ প্রণাম করবেন না,
প্রণাম করো না, কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করবেন না। চলুন চলুন, মা দেরি যাবে।
হয়েছে? কোনো ভক্তের উপকার হয়েছে? যদি কিছু না পাও মায়ের কাছে, তাও মাকে ভালোবাসবে।
আমরা একবার এসেছি, আবার এসেছি, সবাইকে নিয়ে এসেছি আমরা আবার।
এটা মা মন্দিরে দিয়েছো তো গঙ্গা জলটা?
প্লিজ।
উপকার হয়েছে মা?
কেন এই যে দাঁড়িয়ে দেখছে, উপভোগ করছে, ভালো লাগছে না?
মানে চোখটা লাল হচ্ছে, কমছে, লাল হচ্ছে, কমছে,
অনেকটা কমেছে। কোথা থেকে আসছো মা?
আমরা আসছি নালিকুল, তারকেশ্বর যে লাইন।
কবার এলে এটা নিয়ে?
দুবার আসছি।
কজনকে নিয়ে এসছো আজকে?
এবারে আমরা অনেক সবাই 10-15 জন নিয়ে এসেছি।
10-15 জন এসছো?
আরো আসতো মা।
আর এই নাতির আমার
নাতিটাকে একটুখানি দেখে দাও তো মা।
আমি ওই জন্য মা এখানে নিয়ে এসে ফেলেছি আজকে।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? উপকার হয়েছে মা? কেউ প্রণাম করো না, গেট থেকে বেরোবে না।
কেউ প্রণাম করবেন না।
কি উপকার হয়েছে বলো মা, একে একে শুনবো, সবার কথা শুনবো। কি উপকার হয়েছে বলো মা? কার?
আমার পায়ে গোড়ালিতে হাড় বেরিয়েছিল, ওটা ঝিলিক মতো, ওইটা ভালো হয়েছে।
দেখ মা, দেখো ভালো হয়ে গেছে মা?
ঝিলিক মারাটা কমে গেছে। আর
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
বাড়িতে নাম জপ করেছি।
নাম জপ করে গোড়ালি হাড় ভালো হয়ে গেল। আর বাবা মা তোমার?
আমার মা অশ্বটা জব করে ভালো হয়েছে।
দেখা অর্শ ছিল, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো বাবা? তালির থেকে। একসঙ্গে আসছো।
আমরা আজিমগঞ্জ থেকে সাগরদিঘি থেকে এসে 12 জন এসেছি।
সাগরদ্বীপ থেকে? সাগরদ্বীপ, মুর্শিদাবাদ সাগরদ্বীপ থেকে। কি উপকার হয়েছে বললে মা?
খুব উপকার হচ্ছে মা।
মা জব করে খুব ভালো আছি। ইনফেকশন হয়েছিল, হ্যাঁ ইনফেকশন হয়েছিল না, মানে বারে বারে বাথরুম যেত।
জব করে খুব ভালো আছো পেটে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। মায়ের নাম জপ করি। আগে এসেছিলে?
না মা,
প্রথম নাম জপ করে ভালো হয়ে গেছো। তুমি আজকে 10-12 জনকে নিয়ে এসছো।
হ্যাঁ 12 জন আসছি।
প্রণাম করো না, কে প্রণাম করো না মাকে? কে দাদা প্রণাম করো না, সবাই তাহলে প্রণাম করো।
প্রচন্ড জ্বর, ওই জন্য আপনার কাছে আসা।
রোদে রোদে রেখো না, রোদে রেখো না বেটা, রোদে।
প্রণাম করতে মানা নেই, সবাই এসেছে,
আর কোনো ভক্ত উপকার হয়েছে?
হ্যাঁ বলি, আমি
বুঝেছো? দল
উপকার হয়েছে?
একটু
দিয়ে দাদা
বলো মা, কি উপকার হয়েছে?
স্বপ্ন দেখেছি মায়ের, মানে আমার গায়ে বাঁধন আছে তাই বলেছে মা স্বপ্ন, মা লাল শাড়ি পরে।
কোথা থেকে আসছো মা?
আমি মহলন্দি করনি, কাঁধি কাঁধি থেকে আসছি মা।
কাঁদি থেকে।
মা এই যে মেয়েটা হাসপাতালে ভর্তি
হ্যাঁ
উপকার হয়েছে?
ছিল, হ্যাঁ ও মানে শরীর খারাপ ছিল, আমি বলেছি মা আমি 5 বার ভিক্ষা করে এনে আমি দেবো, মানে ওটা অন্য ব্যাপার। তা আমি মা নিয়ে এসেছি, এইটা আমার মেয়ের জন্য।
পাঁচবারই ভিক্ষা করে নিয়ে এসছো।
আমার অনেক ভালো বলেছে মা, অনেক ভালো।
এক মাথা
আমার ছেলে ফিরিয়ে দিয়েছে মা।
ছেলেকে ফিরে, সন্তানকে ফিরিয়ে দিয়েছে।
এই যে মেয়েটা,
এই মা পাঁচবারই ভিক্ষা করে নিয়ে এসছে কেন? অনেক উপকার পেয়েছে, তাই জন্য পাঁচবারই ভিক্ষা করে নিয়ে এসছে। রাখো মা।
আরে এই মেয়েটার গলার ব্যথা ছিল, আমি ওখান থেকে জব করেছিলাম দুদিন, তো এই মেয়ের ভোগ কিনতে পারিনি মা, আমি 501 টাকা দিচ্ছি, এখনো গলায় বলে মা বুকে যন্ত্রণা করছে।
এই কি ছিল? গলায় ব্যথা ছিল,
হ্যাঁ মানে এখন ব্যথাটা মানে খেতে গলা আটকে তো দম আটকে যেত, এখন হ্যাঁ কিন্তু এখনো একটু ব্যথা করে বুকে।
শুধু নাম জপ করে ভালো গেছে। বাচ্চাটাকে রোদ দিও না, ঠান্ডায় ছায় বসো, ছায়া গিয়ে বসো, ছায় বাচ্চাকে ছায় না।
ছাওয়া জায়গায় দাঁড়াও, ছাওয়ায় বাচ্চাটাকে নিয়ে ছাওয়া জায়গায় দাঁড়াও।
উপকার হয়েছে আর কারো? আর কারো উপকার হয়েছে? মালাগুলো দাও মা। উপকার হয়েছে?
কে প্রণাম করবেন না মাকে? কে প্রণাম করবেন না?
প্রণাম করো মা। কি উপকার হয়েছে বলো? কার উপকার হয়েছে?
প্রথমবার আসছি।
উপকার হয়েছে বাবা? নতুন প্রথম আসছো বাবা? নতুন আসছো।
ভালো হয়ে যাবো তো মা, আমি
উপকার হয়েছে কারোর?
ভালো করে দাও না মা।
আর কারোর উপকার হয়েছে?
মা, আমরা আমাদের হ্যাঁ উপকার হয়েছে। আমরা এই আজকের প্রথম এসেছি তো, আর এই আমাদের জন্য ফ্যান, হাই স্পিড ফ্যান নিয়ে এসেছি। হ্যাঁ, আমার একটু পাড় গন্ডগোল ছিল, তারপর গ্যাসের একটু প্রবলেম ছিল, সেগুলো সেরে গেছে।
কি উপকার হয়েছে বাবা? কোথা থেকে আসছো বাবা?
আমি ডায়মন্ড হারবার থেকে আসছি, আমরা 12 জন এসেছি।
বাবারা 12 জন এসছে। বাবার পায়ে যন্ত্রণা ছিল,
অনেক কিছু, অনেক কিছু হয়েছে, অনেক
হ্যাঁ, কি বলবো, আমার
অনেক কিছু উপকার হয়েছে।
অনেক কিছু উপকার হয়েছে,
অনেক উপকার হচ্ছে।
অনেক কিছু।
বাবা অনেক উপকার পেয়েছে। বাবা আজকে 12 জন নিয়ে এসছে, তাই মায়ের জন্য দেখো
আমি দক্ষিণা কি এখানে দিয়ে দেবো?
থাকবে তা মন্দিরে দেবে, তাই মায়ের জন্য ফ্যান এনে দিয়েছেন।
আচ্ছা,
অনেক রোগ ছিল, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। কোথা থেকে আসতে বলে বাবা?
হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে আসছি।
ডায়মন্ড হারবার থেকে।
আমরা ওই আপনার ইউটিউব
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখে দেখে আমরা
আমি চুপ করতে বলে থাক মন্দির। আর কোনো ভক্ত থাক মা, শুনি এরাতে দিয়ে দাও, এরাতে দাও বাবা।
তো আমি আচ্ছা, আমরা এখানেই দিয়ে দিই না নাকি
কোনো উপকার হয়েছে?
মন্দিরে?
আমার অর্শ হয়েছিল,
সে দিলে দিতে
থাইরয়েড ছিল, সুগার ছিল,
ভালো হয়ে গেছে
পারেন, অসুবিধা নেই।
একটু নেই, কিন্তু একটা জ্বালাতে আবার ফুটছে, এখন বলবো।
হ্যাঁ হ্যাঁ,
উপকার হয়েছে মা?
আমি
কি বলো?
আমার অর্শ ছিল, ভালো হয়ে গেছে মা।
ওখানে গিয়ে বসছি নাকি? এটা নিয়ে যাবে না দাদা এখন?
ঠিক আছে, রাখেন না, আমি আসবো, নিয়ে যাবো।
অর্শ জানি মায়ের কাছে এসেছি, আর যেটা সমস্যার জন্য এসেছি মা, ওই
আগে এসে
ভিতরে বসছি। হ্যাঁ,
সমস্যাটা মিটে গেলে
নিয়ে নে, ঝুপটা নেই। আগে এসছিলে?
চিঠি এসছে, আমি যাকে মায়ের জব করে আমি যেটা আমি চিঠি এসছে আমি পেলে আমি মায়ের মন্দিরের জন্যে আমি খুশি করে
যেটা দিচ্ছিলেন দিলে দিতে পারবো, অসুবিধা নেই।
কোথা থেকে আসছো মা?
আমি
উলুবেড়িয়া থেকে। শুধু মায়ের নাম জপ করি তোমার অর্শ ভালো হয়ে গেছে।
মায়ের
আর কোনো ভক্ত উপকার হয়েছে? বলো মা, না মালা।